আমরা যদি ভোক্তা হই, ভোক্তা মানে ব্যক্তি, অর্থাৎ ভোগী, ভোগী ভোগ করতে চাই, আমরা সব ভোগ করছি তো, যাদের বেশি বেশি টাকা তারা বেশি বেশি ভোগ করে। কর্তা যখন ভোগ করে, সেই ভোগের সাথে তাকে রোগটাও ভোগ করতে হয়, অশান্তিটাও ভোগ করতে হয়, যন্ত্রণাটাও ভোগ ভোগ করতে হয়, কারণ এগুলাও ভোগ্য, কর্তা দাঁড়িয়ে আছে তাই এগুলাও তাকে নিতে হয়। আমি নারী ভোগ করলাম, টাকা ভোগ করলাম, বিলাসিতা ভোগ করলাম, না শুধু এটা না, তার সাথে সাথে আমাকে এ ভোগগুলাও নিতে হবে। আজকের মূল বিষয়টা যেটা বোঝাবো তোমাদেরকে, বোঝানোর একটাই কারণ, এই যে কর্তা বা যে ভোক্তা আছে একে নাশ করার চেষ্টা করা, কারণ এ নাশ হলে তবেই ধ্যান সম্ভব, নচেত ধ্যান সম্ভব নয়। আর ধ্যান সম্ভব না হলে অনুভূতি আসবে না। অনুভূতি সঠিক জিনিস আমাকে দেখায়, সঠিক স্বাদ পাওয়ায় ওই অনুভূতি। অনেক দরবার আছে যারা ধ্যান শিখায়, অনেক দরবার আছে যারা জিকির শিখায়। আমি কিছু শিখাই না, আমি শুধু স্রেফ যতটুকু ভাষাতে বোঝাই বোঝাই, এইটুকু। তোমাদের কোনো কর্ম দিই না। আমার নবীজি যেটা করেছে সেটাই। নবীজি কোনো কর্ম দিতে চাইনি, শুধু বুঝিয়েছে, শুধু বুঝিয়েছে, তেরো বৎসর ধরে বুঝিয়েছে। অনেক জায়গাতে মুশাহেদা, মোরাকাবা, অনুশীলন করাচ্ছে। কে করছে এই অনুশীলন? কোন কর্তা করছে তো। এই কর্তা বা ভোক্তা যতক্ষণ আছে, একে যদি আমি শেষ না করে দিতে পারি, শূন্য না করে দিতে পারি, তাহলে ধ্যান আসলো না। ধ্যান না আসলে আমার মধ্যে অনুভূতি আসলো না। আর অনুভূতি না আসলে পূর্ণ স্বাদ, পূর্ণ সেই জগতের যে আমার পরিভুবন, তা সম্ভব নয়। এবং আল্লাহর তরফ থেকে যে ওহি, সেই ওহির সঙ্গে সংযুক্ত হওয়াও আমার পক্ষে সম্ভব নয়। ওটা আসা চাই। তোমরা অনেক শান্তি পেয়েছো, অনেকটা নাশ হয়েছে, কিন্তু তবুও কখনো কখনো ব্যাঘাত ঘটে। আজকে বোঝাবো, তারপরে যে ব্যাঘাত ঘটবে না তবুও নয়, আবারও ব্যাঘাত ঘটবে, কিন্তু তবুও আরেকটু উন্নতি হবে। এখন বুঝতে হয় কে করায়, এই করানোর ক্ষমতা কার? করানোর ক্ষমতা তো আমরা জানি একমাত্র আল্লাহ। এই যে আল্লাহ, হিন্দু শাস্ত্রে এই আল্লাহটাকে ঈশ্বর বলা হয়েছে। এই আল্লাহটা যেটা আমাদের আহাদ আল্লাহ, নারী সত্তা, যেটা যেটা মনে হয় যে যেন মনে হয় দুই, কিন্তু যেনটা লাগাতে হচ্ছে, কিন্তু মূলে একই আছে। এই আল্লাহ সৃষ্টি, স্থিতি, প্রলয়, এই তিনটে ঘটাচ্ছে। সৃষ্টি, স্থিতি, প্রলয়, অর্থাৎ এ সৃষ্টিও করছে, এ ধ্বংসও করছে। স্থিতি অর্থাৎ পালন, কি খাবো না খাবো, কিভাবে বেঁচে থাকবো না খাবো থাকবো, কি করে রক্ষা করবে না করবে, সব দায়িত্ব, টোটালি সমস্ত দায়িত্ব তার। এখন একে কোন কোন দর্শন, কোন কোন ফিলোসফি এইটাকে প্রকৃতি বলেছে, কেউ ঈশ্বর বলছে, কেউ প্রকৃতি বলছে, কেউ আহাদ বলছে। এর তিনটে গুণ আছে, শত রজতম, এই তিন গুণই কাজ করে, তিন গুণ কাজ করে। আমরা না, আমি না, আমি কিচ্ছু করতে পারি না, আমি কিচ্ছু করি না, আমি তো কেবলমাত্র সাক্ষী, কেবলমাত্র দ্রষ্টা, দেখি মাত্র। কাজ তো করে এই তিনজন। প্রকৃতপক্ষে যে দ্রষ্টা হতে পারে তারা এই তিনটে কাজকে ধরে নিতে পারে। কোন লেভেলে কাজ হয়? শতরজতম, এই যে তিন গুণ, অর্থাৎ আমার দেহ এক গুণ, আমার মন এক গুণ। দেহ হচ্ছে তমগুণ, মন হচ্ছে রজগুণ, আর আমার বুদ্ধি হচ্ছে শতগুণ। এই তিনটে অংশ আমি না, এই তিনটে অংশই প্রকৃতি মায়ের, প্রকৃতির। এই তিনটেকেই সে দিয়ে রেখেছে। একটা ছাগল হোক, কুকুর হোক, তাদেরকেও যত সামান্য পরিমাণ তার জীবনকে রক্ষা করার জন্য একটা কৌশল মাফিক বুদ্ধি প্রত্যেককে দিয়ে রেখেছে। এবং তাদের যে যত ছোট সেইভাবে ছোট করে তাদের জগতের ছোট্ট একটা চিন্তাধারা, মন মানে চিন্তাধারা, তাদের সেই চিন্তাধারার একটা মনও দিয়ে রেখেছে, একটা দেহ দিয়ে রেখেছে, প্রকৃতি দিয়ে রেখেছে। এই তিন গুণ কাজ করে, আমি নই। আমি কে? এখন দেখো, আমি পুরুষ, আমি কিচ্ছু করি না। আমি বলেছি এটা যারা ধরে নিতে পেরেছে তারা চুপ হয়েছে, তারা কেবলমাত্র নীলা দেখছে, নীলা দেখছে। তাদের কাছে ধরা পড়েছে যে প্রকৃতি নামক কোনো এক আমার বন্ধু হয়ে আমার কাছে এসে আমাকে মদ খাইয়ে তার মদের নেশায় ফেলে আমার চেকে সাইন করিয়ে নিচ্ছে আমার অ্যাকাউন্ট ফাঁকা করার জন্য। আমার অ্যাকাউন্ট যেদিন ফাঁকা হবে সেদিন বলবে বন্ধুত্ব তোমার সঙ্গে শেষ, তোমার কাছ থেকে সেদিন মায়া কেড়ে নেবে, কাম কেড়ে নেবে, লোভ কেড়ে নেবে, তোমার সমস্ত কিছু যখন অ্যাকাউন্ট ধূলিসাৎ করে দিয়ে সমস্ত কিছু কেড়ে নেবে, বলবে তোমাকে দিয়ে আর কোনো কাজ হবে না, তোমাকে এবার গাছের পাতা যেমন ঝরে যায় তোমাকে আমি ঝরিয়ে দেব।
ব্যাস, খেল খতম। এইটা বুঝতে বুঝতেই কারো পঞ্চাশ বছর, কারো ষাট বছর, কারো সত্তর বছর, কারো আশি বছর লেগে যাচ্ছে। এবং শেষে গিয়ে যখন এগুলা চলে যাচ্ছে তার কাছ থেকে, আর লোভ নাই, কাম নাই, মায়া নাই, আবেগ নাই, অনুভূতি নাই, এই জায়গাতে গিয়ে যখন এবার চলে যাচ্ছে, আমার কি হয়, আমার কি হয়, আমার তো শেষ, তখন গিয়ে কান্না শুরু হচ্ছে, আল্লাহ আমি কি করে এলাম, কি করলাম, কি বাঁচার স্বাদ পেলাম, কতটুকু জীবন কাটালাম, আমি আরো থাকতে পারলে তোমার মেলা কিছুই করতাম। ঘোড়ার ঠ্যাং করতো সে কিছুই করতো না। তা তিন গুণ আমাদেরকে দিয়ে কাজ করিয়ে নেয়। দেখো সলেমান মেহেদী বাবাজান যে মস্তিষ্কের যে কথাগুলি বলে গেল, এটাও প্রকৃতি একটা সরীসৃপ লেভেল, একটা স্তন্যপায়ী পশু লেভেল এবং একটা হিউম্যান, একটা মানুষ লেভেল। অর্থাৎ পুরো একটা দেহ লেভেল, একটা মনো লেভেল এবং একটা বুদ্ধি লেভেল। এগুলা প্রকৃতি। এখানেই আবেগ, অনুভূতি, নানান গ্রন্থির নানান জায়গা থেকে নানান হরমোন নিঃসৃত হয় এবং ওই হরমোন মাফিক কাজ করতে হয়। হরমোন যা করায় তাই করতে হয়। একটা ছাগল এখনো পর্যন্ত তার বাচ্চা হয়নি, অর্থাৎ তার মধ্যে এখনো মাতৃত্ব যে হরমোন নিঃসৃত হবে সে গ্রন্থি এখনো হরমোন, মাতৃত্ব হরমোন ছাড়েনি। তাই অন্য বাচ্চা আসছে বা আদার্স কোনো বাচ্চা আসলে পরে তার ভিতরে কি হচ্ছে, তাকে মারতে যাচ্ছে। এবার যখন তার মধ্যে মাতৃত্ব হরমোন ছাড়া হলো, তার যে নিজের বাচ্চা হলো, মাতৃত্ব হরমোন তার বডিতে ছাড়া হলো, এখন এই মাতৃত্ব এই এই বাচ্চাকে বাঁচানোর জন্য নিজের জীবন দিতে প্রস্তুত। এই ছাগল কাজ করছে নাকি কোন হরমোন কাজ করছে, কোন ওষুধ পুশ করা হয়েছে, ওষুধ তাকে কাজ করাচ্ছে। যেমন একজন মাতালের ভেতরে মদ পুরে দিলে মাতাল নিজেকে ভুলে যায়, মদ তাকে নাচিয়ে নিয়ে বেড়ায়। এ প্রকৃতি মা, এ প্রকৃতি ঈশ্বর, এ আহাদি আল্লাহ, যার মধ্যে জন্মস্থিতি প্রলয় আছে, তিন গুণের মধ্যে এইভাবে নেশা ধরিয়ে দিয়েছে আমাদেরকে। দেখো প্রত্যেকটা হরমোন অনুযায়ী তোমাদেরকে কাজ করতে হয়। তুমি যখন সাত বছর, আট বছর, ন বছর, দশ বছর এরকম জায়গায় আছে, যতক্ষণ পর্যন্ত না তোমার বডিতে সেক্স হরমোন আসছে ততক্ষণ পর্যন্ত বিপরীত লিঙ্গের প্রতি যে একটা মজাদার চয়েস, পাগল করে দেওয়ার যে একটা চয়েস, এ ভাব তোমার ভিতরে আসবে না।
এমনকি অনেক মানুষ বয়সকালেও তার স্বভাবের দোষে সে সেক্সুয়ালের জায়গাতে যায়, তখন তার হরমোন শক্তি খুবই কমে এসেছে, তবু হালকা হালকা আছে, তখনও সে যায়, তার স্বভাব দোষে সে যায়, কিন্তু তার খুব একটা ভালো লাগা থাকে না। কে করালো? বিপরীত লিঙ্গকে এত সুন্দর করে কে সামনে তুলে ধরলো? কার, কে এই অনুভূতিটা ভিতর থেকে কে দিচ্ছে? কার কারণে এটা হলো? এরকমের দেখো যে এই যে মায়া, লোভ, রাগ, কাম, ক্রোধ, এদের প্রত্যেকটা গ্রন্থি থেকে প্রত্যেকটা হরমোন নিঃসৃত, যখন যেমন হরমোন নিঃসৃত হয়, অর্থাৎ যেমন যেমন আমাকে মদ, যখন যে যে মদ আমাকে খাইয়ে দিতে হয়, সেই সেই মদের নেশায় আমাকে পড়ে যেতে হয়। আমার খুব ভালো লাগে, হয়তো ভালো লাগা খারাপ লাগা দুই সেখানে আছে। নেশাগ্রস্ত করেছে। কেন নেশাগ্রস্ত করা হয়েছে? আমার অ্যাকাউন্ট থেকে সমস্ত মালামাল চুরি করার জন্য। আমার অ্যাকাউন্টে কি? আমার অ্যাকাউন্টে পূর্ণ অ্যাকাউন্টে আমার শান্তি পুরা ছিল, ঠিক শিশুবেলায় পূর্ণ শান্তিতে ভরপুর অবস্থা এই জায়গাটাই আমার আছে। যেমন যেমন আমি বড় হচ্ছি তেমনি তেমনি গুণগুলো আমার মধ্যে প্রকাশ হচ্ছে, তেমনি তেমনি প্রকৃতি মা আমাকে নেশাগ্রস্ত করাচ্ছে তার হরমোনের দ্বারাই। বিভিন্ন বিভিন্ন সময়ে গিয়ে আমি বিভিন্নভাবে হরমোন দ্বারাই নেশাগ্রস্ত হয়ে সেই সেই নেশার মধ্যে দিয়ে জিন্দেগি কাটাচ্ছি এবং আমার অ্যাকাউন্ট থেকে শান্তি ধীরে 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 বিলুপ্ত হয়ে যাচ্ছে। দেখবে ছোট থেকে যত বড় হতে থাকবে ততই তোমার বংশ বৃদ্ধি হতে থাকবে। এ কাজটা সেও করেই নেই, সেও করেই নেই, তোমার বিস্তার, তোমার দ্বারাই বিস্তারের খেলা খেলিয়ে দেবে, এটাই তার কাজ। কারণ প্রকৃতি ঈশ্বর, সে চাই বিস্তার, সে চাষ করতে চায়, আল্লাহ চাষ করতে চাই, এই বিস্তার করতে চাই। তা বিস্তার করতে নিলে তোমাকে মাঝে মাঝে একটু মজা তাকে দিতে হয়, তার জন্য তো সেক্সে মজা, তার জন্য তো ছেলে বা নাতিপুতিতে মজা, মায়াতে মজা, প্রেমে মজা, অনেক সময় রাগ অনুরাগেও মজা। প্রেমিক প্রেমিকার উপরে অনেক সময় রাগ করছে, অনুরাগ করছে, এতেও মজা আছে। এই রাগ বা অনু অনুরাগ এটাও শান্তির কারণ। যে আমি এই মুহূর্তে একটু যদি একটু যদি আমি অভিমান না দেখাই, একটু যদি অনুরাগ না দেখাই, একটু যদি রাগ না দেখাই, তাহলে আমি পূর্ণভাবে তাকে পাবো না। এটুকু করার দরকার আমার। ওই শান্তি যেখানে লুকিয়ে আছে। কিন্তু সে যা পাওয়ার আশা করছে প্রকৃতির কাছ থেকেই তো পাওয়ার আশা করে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে প্রকৃতি তার অ্যাকাউন্ট থেকে সব ব্যালেন্স কেটে কেটে নিচ্ছে। এখন এরা মনে করছে প্রচুর টাকা রোজগার করছে, এটা আমার একটা ব্যালেন্স, এটাই শান্তি আছে। এ প্রচুর নারী উপভোগ করছে, এটা আমার ব্যালেন্স, এতে প্রচুর শান্তি আছে। ঘোড়ার ডিম আছে, শেষকালে গিয়ে তো বুঝতে পারবে যে এতে শান্তি ছিল না। যা পরিবর্তন প্রত্যেকটা মুহূর্তে পরিবর্তন, যা প্রত্যেকটা মুহূর্তে চেঞ্জিং আছে, চেঞ্জ হয়, তাতে কখনো শান্তি নাই। সে সত্য নয়, সে মিথ্যা। প্রত্যেকটা মুহূর্তে যে পাল্টে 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 যাচ্ছে, এটা মিথ্যা। এবার প্রকৃতি প্রত্যেকটা জায়গায় কি কাজ করছে দেখো। ফ্যান চলছে, গরম ধরেছে, ফ্যান চলছে, বাতাসে আমার দরকার, একটু ঠান্ডার দরকার। হঠাৎ প্রবল ভাবে বৃষ্টি হলো, একটু ঝড়ও হয়ে গেল, পরিবেশ বিশাল ভাবে ঠান্ডা হয়ে গেল, পরিবেশ ঠান্ডা হয়ে গেল। কি করতে হবে? আমার বডি বলছে আমি আর ঠান্ডা নিতে পারছি না, অতএব তুমি ওঠো, সুইচ অফ করো। আমি করলাম না, আমার বডি করালো। এই যে বডি, এই যে দেহ, এই যে মন, এই যে বুদ্ধি, এ তিনটে প্রকৃতির অংশ। আমি কে? আমি পুরুষ। এটা কিভাবে আছে একটু পরিচয় দিয়ে আসি। আমরা কেউ যখন কোনো গান শুনে নাচছি, আমার হাত নড়ছে, দেহ নড়ছে, মাথা নড়ছে, ঘাড় নড়ছে, আমার পা নড়ছে, সবই দেখা যাচ্ছে নড়াচড়া, সবই তো নড়াচড়া হচ্ছে, সব দেখা যাচ্ছে। এ তো তুমি প্রকৃতিকে দেখছো, দেহ দেখছো, এ তো নারীকে দেখছো। এই যে ভেতরে যে পার্সন, যে পুরুষ আছে, তাকে কি দেখতে পাচ্ছ? সে কি নাচছে? ওই যে দ্রষ্টার কথা বা সাক্ষীর কথা বলছি, সে কি নাচছে? সে কি এগুলা করছে? তুমি বলছো আমি নাচছি। তুমি তো নাচছো না, তুমি তো কেবলমাত্র দ্রষ্টা, তুমি তো কেবলমাত্র সাক্ষী। তুমি কোথায় নাচছো? তুমি তো দেখছো কেবল। নাচছে তো তোমার প্রকৃতি, প্রকৃতি তার গুণ দিয়ে তোমায় নাচাচ্ছে। তোমার মনের মধ্যে সুরের তাল দিয়েছে, তোমার দেহ দুলছে, তোমার বুদ্ধি কাজে লাগছে যে আরো কি কি ভাবে অঙ্গভঙ্গি দেখাতে পারলে আরো পাঁচজন আমায় ভালো বলবে। এসব তো প্রকৃতির লেভেলে। পার্সন কই, পুরুষ কই, সে কোথায়, সে কি নাচছে? তাহলে এই যে প্রত্যেকটা মুহূর্তে যে আমাকে সুইচটা অন করতে হবে, আমার বডি বলছে বাতাস আমার দরকার নাই, সুইচটা অফ করো।
প্রকৃতির গরমের কারণে আমার বডি গরম, প্রকৃতি আমার বডিটাই প্রকৃতি, আমার বডি গরম হয়েছে, আমার বডি বলছে সুইচ অন করো, আমার ঠান্ডা হতে হবে আমায়। এই ঠান্ডা কে ধরিয়েছে বডিতে? এই শীত কে ধরিয়েছে বডিতে? রাগ কে ধরিয়েছে? লোভ কে ধরিয়েছে? মায়া কে ধরিয়েছে? কাম কে ধরিয়েছে? কার ধরানো এগুলা? এগুলা দেখে নিতে পারছো না। তুমি বলছো সব আমি করি। এই তিনটা লেভেলকে, এই তিন গুণ, তিন গুণকে, এই তিন গুণ সব কাজ করে নিয়েছে। এই যে আজিজুল বলে গেল না যে মাঝারে যাওয়ার কথা, কেউ মাঝারে যাচ্ছে আবার কেউ যাচ্ছে না। এই মন আর বুদ্ধি, যার বুদ্ধির মধ্যে যেমন হচ্ছে ওই মন আর বুদ্ধি, এই মন কাউকে মাঝারে নিয়ে গিয়েছে, এই মনই কাউকে মাঝারে যাওয়াটাকে শিরিক করে দিয়েছে। তুমি যাচ্ছ না, তোমার পরিচয় এখনো তুমি পাওনি, তাই তুমি বুঝতে পারছো না। তা প্রত্যেকটা মুহূর্তে আমরা খেতে পারি। এই যে প্রকৃতি যা দেখছো, টোটাল ব্রহ্মাণ্ড প্রকৃতি, একটা গাছের পাতা পড়তেও টোটাল ইউনিভার্সালকে কাজ করতে হয়, টোটাল ব্রহ্মাণ্ডকে কাজ করতে হয়। পৃথিবীর শূন্যে ভাসছে, তোমরা জানো, প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার গতি নিয়ে চলে, এবং তারপরে তার একটা নিজের বডি ঘোরানোরও একটা গতি আছে, প্রচন্ড গতি। এই যে মরশুম, এই কিছুদিন আগে থেকে নতুন পাতা গজাতে দেখলাম, যখন নতুন পাতা গজালো তখন পৃথিবী যেখানে ছিল এখন কি পৃথিবী সেখানে আছে? এখন পাতাগুলো চওড়া চওড়া হয়েছে। এখন কি পৃথিবী তার অক্ষরেখার উপরে সেখানেই কি দাঁড়িয়ে আছে? তার থেকে অনেক দূরে এগিয়ে এসেছে, আরো সে এগিয়ে যাচ্ছে। এক সময়তে হেমন্ত আসবে, এক সময়তে ঠিক গাছের পাতা ধীরে ধীরে বয়স হতে হতে কালার চেঞ্জ হতে হতে তারপরে হলুদ ভাব নিতে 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 পৃথিবী অনেক দূরে এগিয়ে গেছে। একটা পাতা খসেছে, একটা গাছে থেকে পাতা খসে পড়তে টোটাল ব্রহ্মাণ্ডের একটা সিস্টেমেটিককে কাজ করতে হয়। কারোর অ্যাক্সিডেন্ট হতে ও টোটাল ইউনিভার্সকে কাজ করতে হয়, সব পূর্ব নির্ধারিত। তোমার মরে যাওয়ার কারণে, একটা গাছের পাতা ঝরে যাওয়ার কারণে তার সেই যেদিনকে সে সৃষ্টি হয়েছে কচি হয়ে, সেদিন থেকে ইউনিভার্সাল কাজ করছে, সেদিন থেকে আল্লাহ কাজ করছে। তোমার ওই পড়ে যাওয়া পর্যন্ত সে কাজ চলছে, অনেক সিস্টেমেটিক এখানে চলেছে, তারপরে তোমার গিয়ে পতিত ঘটেছে, তুমি পড়েছ। আপাতত দৃষ্টিতে এটা বোঝা যাবে না। সব সমস্ত কিছু এই তিন গুণের অধীনে।
এটা যে সাধক বুঝলো, প্রত্যেকটা মুহূর্তে দেখো, তুমি খেতে চাইলে খেতে পারবে যদি তোমার খিদে না হয়। এই খিদেটাও একটা প্রক্রিয়াজাতর মধ্যে দিয়েই ঘটছে। অক্সিজেন লাগছে, সেই অক্সিজেন যে চলছে তা অক্সিজেনে গিয়ে রক্তকে শুদ্ধ করছে, তার যে লিভারে যাচ্ছে তার খাদ্যকে হজম করার জন্য তার যে সেখানে পানির দরকার, অক্সিজেন দরকার, তাপের দরকার। এই যে টোটালিটি যে একটা পাচনতন্ত্রের যেটা সিস্টেমেটিক কাজ করছে, সেখানে কিছু জীবাণু আছে, তাদেরকেও কাজ করতে হয়, ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে, তাদেরকে শুদ্ধ কাজ করতে হয়। কোথাও থেকে কোনো পাচন রস পড়তে হয়, কোথাও কোনো মাথা থেকে এগুলাকে সব ঠিক করতে হয়। যত রকমের গ্রন্থ আছে, কত জনকে কাজ করতে হয়। তারপর ওই খাবারটা ওই ওই খাবারটা গিয়ে তোমার পরিপাক তন্ত্রে গিয়ে ওটা পরিপাক হয়ে গেলে তুমি তারপরে খিদে পাবে, আর খিদে পেলে তবেই তোমার মুখ দিয়ে আবার হাত তোমার খাদ্য ভিতরে তুলবে। এই যে খাবারটাও তুমি খাচ্ছ, তুমি বলছো আমি খাচ্ছি না, তোমার এই খাদ্য খাবার খেতে গিয়েও কাউকে এত কাজ করতে হয়েছে, কাউকে এত কাজ করতে হয়েছে, এবং সেই এবার আবার চুচু করে পেট ডাক দিয়েছে, সেই বাধ্য করেছে তোমার হাত তুলতে, তোমার মুখে খাবার নিয়ে যেতে, সে বাধ্য করছে তোমার। তোমার ইচ্ছাই তুমি খাও না, তোমার ইচ্ছাই তুমি ঘুমাও না, তোমার ইচ্ছাই তুমি ঘুম থেকে উঠতে পারো, তোমার ইচ্ছাই তুমি পায়খানাটা পর্যন্ত করতে পারবে না। সমস্ত কাজ প্রকৃতি। এ কারণেই এক বেদেই হোক আর গীতাতে হোক, কোনো একটা জায়গায় এরকমের একটা কথা বলা হয়েছে যে প্রকৃতি ক্রিয়া মানানি, অর্থাৎ সমস্ত কর্ম প্রকৃতিই করে, আমাদের মনে হয় আমরা করি। এ প্রকৃতি বড় মায়া জাল, আমাদের সামনে বড় মায়া জাল, এর সত্য রূপ আমরা দেখতেই পাই না। যেন মনে হয় শান্তি আছে প্রকৃতিতে, তাই তো প্রকৃতি নিয়েই আমাদের এত লড়াই। আমাদের প্রত্যেকটা দেশের শাসকেরা, প্রত্যেকটা দেশের জ্ঞানী গুণী যারা এই পার্থিব বিদ্যায় পারদর্শী, এমন সব শুভ বুদ্ধি জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের দাবি কি জানো? খাদ্য, বস্ত্র, বাসস্থান। প্রত্যেকটা দেশের একই দাবি, খাদ্য, বস্ত্র, বাসস্থান। কার জন্য? কার জন্য? সবটাই টোটালিটিটা দেহর জন্য। খাদ্য কার জন্য? দেহর জন্য। বস্ত্র কার জন্য? দেহর জন্য। বাসস্থান কার জন্য? দেহর জন্য। বড় জোর তুমি মন এবং বুদ্ধির কাছ পর্যন্ত নেই, যেটুকু মনের জন্য। এসবই প্রকৃতির লেভেল।
প্রকৃতির উপরেই চাহিদা, আর প্রকৃতি তো এগুলা মিটিয়ে চলেছেই। আমার সেই দেহ সুখ হোক আর মন সুখ হোক, আমি দেহ এবং মনের মধ্যেই ফেঁসে থাকলাম। এটা পার্থিব জগতের যত বড়ই বিদ্যা হোক না কেন, সে বিদ্যা এত দূরে নিয়ে যায়, আর বিজ্ঞান এখানে দাঁড়িয়ে কাজ করে কি করে বডিকে সুস্থ রাখা যায়, কি করে মনকে সুস্থ রাখা যায়, এটাই বিজ্ঞান কাজ করে চলেছে। যত বিজ্ঞান কাজ করে চলছে, যত দেশ আধুনিক হচ্ছে, আর ততই আমাদের ডিপ্রেশন বেড়ে যাচ্ছে, তত মানসিক রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। বর্তমানে তো এখন প্রায় তেত্রিশ পার্সেন্ট মানসিক রোগী, ডিপ্রেশনের রোগী। আমরা যদি পঞ্চাশ বছর পিছিয়ে যাই, তখন এত ডিপ্রেশনের রোগী আমরা সেখানে পাঁচ পার্সেন্ট ডিপ্রেশনের রোগী হয়তো খুঁজে পাবো না। বিজ্ঞান যত এগিয়েছে ডিপ্রেশন তত বেড়েছে। এরপর বিজ্ঞান আরো যত এগোবে ডিপ্রেশন আরো বাড়বে। একমাত্র অধ্যাত্ম চেতনাই তোমাকে এই ডিপ্রেশন থেকে রক্ষা করে দিতে পারে। জগৎ থামো, তুমি বোঝো, কেউ তোমার বন্ধু হয়ে হয়ে, কেউ তোমার স্বজন হয়ে তোমার কাছ তোমার কাছে এসেছে, মধ্যে নেশাগ্রস্ত করে দিয়ে তোমার শান্তি নামক অ্যাকাউন্ট ভ্যানিশ করে দেবে। এমন বন্ধুকেই তুমি জড়িয়ে ধরেছো। আগে চিনো তোমার বন্ধুকে, কে তোমার পিঠে হাত বোলাচ্ছে। এই হাত বোলাতে তোমার মজা লাগছে, কিন্তু এই হাত বোলানোর মধ্যে দিয়েই তার বুকে ছুরি বসানোর কৌশল লুকানো আছে তার মধ্যে। অধ্যাত্ম ব্যক্তিকে এটা দেখিয়ে দিতে পারে, কোন সাধক এটা তার শিষ্যদেরকে ধরিয়ে দিতে পারে। কোথায় ছুটে চলেছ? যে একে দাঁড়িয়ে থাকে সে সত্য, আর যে পাল্টে পাল্টে যাচ্ছে, রং পাল্টে পাল্টে যাচ্ছে, সে মিথ্যা। প্রত্যেকটা মুহূর্তে যে চেঞ্জ হতে হতে যাচ্ছে সে মিথ্যা। তোমার দেহই মিথ্যা। তোমার শিশুকালে দেহ আর আছে নাকি? তোমার দেহই মিথ্যা। এখানে ধরে নিও না, আধার অবশ্যই দরকার। আধার না থাকলে আমার চৈতন্য থাকবে কোথায়, আমার দ্রষ্টা থাকবে বা কোথায়? মজা পাওয়ার জন্যই তো এসেছি। কিন্তু আজকের অন্য প্রসঙ্গ হচ্ছে, সেই প্রসঙ্গে অনুযায়ী বলছি, তোমার দেহই মিথ্যা। তোমার দেহই তোমার কথা শোনে না, তোমার মন তোমার কথা শোনে না। এই যে নাসরুদ্দিন বাবাজান বলে গেল না যে মনের সঙ্গে অনেক যুদ্ধ করেছি, তোকে স্থির করবই। আর কে করবে মনকে স্থির? কোন ব্যক্তি তো। ব্যক্তির কি ক্ষমতা আছে নাকি? ব্যক্তি তো ভোক্তা, ভোক্তা ভোগী। হতে পারে সে পান কোন রাজভোগ খাওয়ার ভোক্তা, হতে পারে সে কোনো কেস খাওয়ার ভোক্তা, কোন যন্ত্রণার ভোক্তা। ব্যক্তি তো ভোক্তা, এই জগতের উপরে ভোক্তা। কোরআন এ কারণেই নিষেধ করেছিল, নেশাগ্রস্ত অবস্থায় সালাতের ধারে কাছে এসো না। মোল্লা মৌলানা মুফতি ইসলামের বড় বড় স্কলাররা আমাদেরকে বুঝিয়ে দিল, মদ খাওয়া অবস্থায় আমাদের মসজিদে গিয়ে নামাজ পড়া হবে না। বুঝতে পারছো কি নেশা ধরিয়ে দিয়েছে? কোন বন্ধুকে জড়িয়ে ধরেছো? কিন্তু এই বন্ধুকে হারানো যাবে না, কারণ এখানে সৃষ্টি স্থিতি প্রলয় আছে, এখানে যে স্থিতি আছে, এখানে যে লালন পালন আছে, এখানকে কেন্দ্র করে বেঁচে থাকা আছে, এ বন্ধুকে কেন্দ্র করে আমার বেঁচে থাকাও আছে, কিন্তু আমাকে সজাগ থাকতে হয়তো। যাক, সজাগের বিষয়ে আমি যাচ্ছি না আজ, এ কিভাবে কাজ করছে সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা কিচ্ছু করছি না, আমরা কিচ্ছু করছি না কোনো মুহূর্তের জন্য। আমার তো মন চাই আমি এখানেই বসে থাকবো, তোমাদেরকে দশজনকে নিয়ে ধরো আমি একটা চালা ঘরে বসে আছি, একটা ঘরে বক্তব্য দিচ্ছি, আমি বক্তব্য দেব, সুন্দর বক্তব্য হচ্ছে, তোমরা বক্তব্য শুনবে, তোমাদেরকে কেউ ডাকলেও ওই মুহূর্তে তোমরা যাবে না, এত ধ্যান সহকারেই তোমরা শুনবে। কিন্তু কোনো কারণে ওই চালা ঘরে আগুন লেগেছে, বলো কি করবে? পালাতে বাধ্য তো। তাহলে ওঠার কথা ছিল না তো, উঠে যাওয়া, এই যে উঠে যাওয়াটা, যাওয়াটা তো কর্ম ছিল, ওঠাটা তো কর্ম ছিল, পালিয়ে যাওয়াটা কর্ম ছিল, এই কর্ম করার ইচ্ছা ছিল না তো, বাধ্য করতে। আমি কালকে হয়তো কলকাতা যাব, সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, সমস্ত আইটেম আমার ঠিক হয়েছে। কালকে আন্দোলনের কারণে ট্রেন বন্ধ, বঙ্গবন্ধু দাগ মানে বঙ্গবন্ধুর ডাক দিয়ে দিয়েছে। কেন? আমার তো ইচ্ছা ছিল আমি যাব, কে বন্ধ করলো? কেন এই আন্দোলন কে করালো? টোটাল ব্রহ্মাণ্ড, টোটাল সিস্টেম তোমার প্রত্যেকটা জায়গায়, শুধু তোমার নয়, এটা তোমার ব্যক্তিগতভাবে তুমি হিসাব করে নাও, এটা প্রত্যেকটা জীবের ক্ষেত্রে এই ঘটনা ঘটছে। সব তিনি করান, কি দিয়ে করান? তার গুণ লাগিয়ে দিয়েছেন তো, গুণ লাগিয়ে দিয়েছে, করতেই হবে, কোনো উপায় নাই। আমি এই মুহূর্তে বসে বসে আছি, আমার পিঠে হাত নিয়ে যাওয়ার আমার কোনো পরিকল্পনা নাই, পরিকল্পনা নাই, কিন্তু এমন একটা জ্বলনি মশা বসেছে, অটোমেটিকলি হাত সেখানে যাবেই, কিচ্ছু করার নাই। কেউ আমাকে সূচ ফুটিয়েছে, লাগবেই, এ প্রকৃতি করে রেখেছে, আমি ও করবই, ও করার ইচ্ছে আমার ছিল না, তবুও ও করবো আমি, এমন সিস্টেম করে রেখেছে। আমাদের মন এবং বডি যে ফিগার, তার যে সিস্টেমিক এমন ভাবে করে রেখেছে, করতে বাধ্য, বাধ্য, কিচ্ছু করার নাই। কিন্তু বড় বোকা প্রত্যেকটাই মুহূর্তে আমাদের মনে হয় আমি করছি। আমরা কি করি, এই যে আমাদের দেহ তিন গুণ, দেহ মন বুদ্ধি, এই যে তিন গুণ, এই তিন গুণ তো আমি নই, কিন্তু আমাদের যন্ত্রণাটা কোথায় পারে? মন কাউকে মারতে বললো আর হাত কাউকে মেরে দিল। চিন্তা উঠলো অমুক জনকে মারবো, তা যখন চিন্তা উঠলো মারবো, তো এধারে বডির হাত সেও কিন্তু সাইজ হতে লেগেছে, এবার সে ঘুষি চালানোর জন্য সেও সাইজ হতে লেগেছে। কেউ কোনো জায়গা থেকে অপমান সূচক কথা ছুড়ে দিল, মনে ব্যথা লেগেছে, আমি বুদ্ধি দ্বারাই বুঝে নিয়েছি এটা চরমতম অপমান, ব্যাস আমার বুদ্ধি তার রিয়েকশন শুরু করে দিয়েছে। এখন সেই যন্ত্রণা কার? বলছে আমার যন্ত্রণা, আমি আমি পুড়ছি, আমি জ্বলছি, আমি প্রতিশোধ নেবো, আমি প্রতিশোধ নেবো, আমি কর্ম করব, আমি ছুটবো। এই কারণেই আমি বারবার বলি যে দেহ মনের ঊর্ধ্বে যাও, দেহ আর মন তুমি না।